শখ করে ঈদের দিন এই পিচ্চি আর আমি মাটির চুলায় রান্না করতে গেছিলাম। ভাইরে ভাই কি আর বলবো, আমি আর কোনোদিনও মাটির চুলাতে রান্না করতে যাব না। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। আর আজকে যেহেতু ঈদের দিন গেছে, তো সবাইকে ঈদ মোবারক। আর সবার ঈদ কেমন কাটলো, কে কোথায় ঈদ করছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো ঈদের দিন সকালে আসলে মেহেদি না দিলে আসলে ঈদ ঈদ মনেই হয় না। তো আমার একটা ছোটো বোন এসে আমাকে বলতেছে যে আপু আমাকে মেহেদি লাগাই দাও। তো আমি বললাম যে ঠিক আছে, আমি যেমন পারি তেমনই দিব। আর আমি যেমনটা পারছি তেমনই দিছি, আর ওর এটাই অনেক বেশি পছন্দ হয়েছে। তো আজকে ঈদের দিন এই পিচ্চি আমাকে বলতেছে আপু চলো আমরা ছাদে পিকনিক করি, রান্না করে খাই। মানে ওর ছাদে রান্না করে খাইতে অনেক বেশি ভালো লাগে। তো পিকনিক করতে তো আমারও ভালো লাগে, তাই ওরে বললাম যে চল, জীবনে কোনো দিন তো কালাভুনা রান্না করি নাই, আজকে আমি না হয় তোরে কালাভুনা রান্না করে খাওয়াই। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে আমরা গোশগুলো ধুয়ে এর মধ্যে হচ্ছে যা যা মশলা লাগে সব দিয়ে নিছি। এরপর হচ্ছে আমি একটা কালাভুনার প্যাকেট কিনছিলাম। তো ওই প্যাকেট খোলার পরে দেখি যে এটার মধ্যে দুইটা মশলা, শুরুতে বুঝতেছিলাম না যে দুইটার মধ্যে কি আছে, পরে দেখলাম একটার মধ্যে মনে হয় জিরার গুঁড়া ছিল। তো যাই হোক, সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিছি। আর যেটা সবচাইতে বড় ভুল করছি আমি, সেটা হইতেছে ছাদে রান্না করতে আইসা। আর বিশ্বাস করো আজকে এত পরিমাণ তাপমাত্রা ছিল, মানে কি বলবো, অনেক কষ্ট হয়েছে ছাদের মধ্যে। তারপরও ভাবতেছিলাম যে অনেক সুন্দর করে রান্নাবান্না হবে। প্রথমে ভালো করে পেঁয়াজটা ভেজে নিতেছিলাম, এরপর রান্নাবান্না করতেছিলাম, কিন্তু ভাইরে ভাই কি আর বলবো। তো যাই হোক ভাই, অনেক কষ্ট হয়েছে। তারপর অর্ধেক রান্না করে আমি লাস্টে হাঁপায়ে গেছি। আমি বলছি থাক ভাই, আমি গ্যাসের চুলায় রান্না করি, কারণ ছাদে যদি আমি এভাবে রান্না করতে যাই সারা রাত লেগে যাবে। তো এরপর আমি বাসায় এসে আবার রান্না করে নিয়ে যাই। আর আজকে আমাদের বাসায় চিকেন বিরিয়ানি রান্না করছিল, সাথে হচ্ছে একটা কম ঝালওয়ালা মাংস, আর এই যে এটা হচ্ছে আমার কালা ভুনা। আর আমি সাথে একটা রান্না করছিলাম হচ্ছে নুডলস দিয়ে সেমাই, যেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম খাইছিলাম আমার একটা ম্যাডামের বাসায় অনেক ছোটোবেলায়। তো আমার খুব মজা লাগছিল, এরপর আমি প্রায় বানায় খাইতাম। আর আজকে কিন্তু আমরা মজও খাইছি, ঠিক আছে, কারণ তোমরা আমাকে অনেকে বলো যে আমি কেন কোকা কোলা খাই, তো কোকা কোলা খাওয়া বাদ দিয়ে দিছি, এখন হচ্ছে মজও খাই। তো যাই হোক, আমি মূলত ঈদের দিন কারো বাসায় যাই না, কারণ হইতেছে রোজার ঈদে যদি কারো বাসায় যাই তাহলে শুধু খাইতে দিবে সেমাই, আর যদি কোরবানি ঈদে কারো বাসায় যাই তাহলে খাইতে দিবে গোশ। মানে ভাই হয় গোশ নাহলে সেমাই। এর জন্য আমি ঈদের দিন কখনোই কারো বাসায় যাই না, কারণ তাদের বাসায় গেলে এই যে হয়তো বা সেমাই না হলে গোশ খাইতে দিবে। আর নর্মালি যদি কারো বাসায় বেড়াইতে যাই, ভাই রে ভাই গোশ তো রান্না করেই না, যদিও রান্না করে 1 কেজি গোশের মধ্যে 2 কেজি আলু দিয়ে ঝোল করে রাইখা দেয়। এর লেগে আমি ঈদের দিন আর কারো বাসায় যাই না। তো যাই হোক, আজকে যে কালাভুনা বানাইছিলাম এটা খায় তো সবাই অনেক প্রশংসা করছে। ফার্স্টে তো আমি ভাবতেছিলাম যে প্রথমবার রান্না করছি মজা হয়েছে কি না কে জানে। আর আমি জানি না কালাভুনার কালারটা এরকম সাদা কেন আসছে, কিন্তু এটা খাইতে আসলে অনেক বেশি মজা হয়েছে, যেটা আমাকে অনেকেই বলছে এটা অনেক বেশি মজা হয়েছে। আর অনেকেই বলো অনেক ফাস্ট খায়, আসলে অনেক ফাস্ট খায় না, অনেক বেশিও খায় না। তো ভিডিওগুলো যেহেতু অনেক টেনে দেওয়া হয় এর কারণে মনে হয় যে অনেক ফাস্ট খায়, ও অল্প করেই খায়, ঠিক আছে। তো যাই হোক, আজকে যেহেতু মজা হয়েছে তো ফার্স্টে হইতেছে আমার কালাভুনা দিয়ে খায়া দেখছে যে ওটা কেমন লাগে। এরপর হচ্ছে আম্মুর রান্না করা চিকেন বিরিয়ানি খাইছে। তো বিরিয়ানি শুধু আমি ওর জন্যই আনছি, কারণ হচ্ছে আমি বিরিয়ানি তেমন একটা খাই না, আমার ভালো লাগে না। তো যাই হোক, এরপরে হইতেছে ওটা খাওয়ার পর ও হচ্ছে শ্যামাইটা খাইছে, আর ও বলতেছে শ্যামাইটা অনেক বেশি মজা হয়েছে আপু, এটা প্রথমবার খাইতেছি। তো গাইজ যাই হোক, আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমাদের তাড়াতাড়ি বাসায় যাইতে হবে, যাই আমাদের ভুঁড়ি সাফ করতে হবে।